বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এক ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের নাম বরিশাল। একসময় যাকে ভেনিস অব the east বলা হতো, এই বরিশাল আজও নদী, খাল, জলাভূমি আর মানুষের আন্তরিকতার এক অপূর্ব শহর। এই ভিডিওতে আমরা জানাবো বরিশালের ইতিহাস, সংস্কৃতি, পর্যটন, উন্নয়ন পরিকল্পনা এবং ভবিষ্যতের সম্ভাবনা সবকিছুই। তাই অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন জেনে নেই বরিশাল সম্পর্কে। বরিশালের ইতিহাস। বরিশালের ইতিহাস বহু পুরনো। প্রাচীনকালে এটি চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। মুসলিম শাসনামলের সময় এই অঞ্চল রাজনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্ব পায়। মোগল আমলে বরিশাল ছিল ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। ব্রিটিশ শাসনামলে বরিশাল শিক্ষা, সাহিত্য এবং রাজনীতিতে অবদান রেখেছিল। বরিশালের জমিদার বাড়ি, প্রাচীন মসজিদ, গির্জা আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। বরিশালের ভৌগোলিক অবস্থা ও আয়তন। বরিশাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এর উত্তরে মাদারীপুর এবং গোপালগঞ্জ, দক্ষিণে পটুয়াখালী এবং ঝালকাঠি, পশ্চিমে পিরোজপুর এবং ভোলা। আয়তনে প্রায় 2791 বর্গ কিলোমিটার এটি। এটি নদীবেষ্টিত অঞ্চল, যেখানে কীর্তনখোলা, আড়িয়ালখা, তেঁতুলিয়া নদীর মতো গুরুত্বপূর্ণ নদীগুলো প্রবাহিত হয়। বরিশালের জনসংখ্যা। বরিশালের জনসংখ্যা প্রায় 24 লক্ষাধিক। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের মানুষের বসবাস রয়েছে। শিক্ষার হার ক্রমাগতই বাড়ছে। গ্রাম এবং শহরের মধ্যে ভারসাম্যপূর্ণ জীবনযাপন যা বরিশালকে আলাদা করে তুলেছে। বরিশালের ঐতিহাসিক পটভূমি। ঔপনিবেশিক আমলে বরিশাল ছিল এক গুরুত্বপূর্ণ নদীবন্দর। এখানকার স্কুল এবং কলেজগুলো, যেমন বরিশাল জেলা স্কুল এবং বিএম কলেজ, শিক্ষা এবং রাজনীতিতে বিশেষ ভূমিকা পালন করেছে। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধও বরিশালের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। 1971-এর যুদ্ধে অনেক বীর মুক্তিযোদ্ধা এখান থেকে জীবন দিয়েছেন দেশের জন্য। বরিশালের প্রশাসনিক কাঠামো। বরিশাল বিভাগ এবং জেলার সদর বরিশাল। জেলার মধ্যে রয়েছে 10টি উপজেলা। প্রত্যেকটি উপজেলা প্রশাসনিক এবং উন্নত কাঠামোতে সুগঠিত। বরিশাল সিটি কর্পোরেশন এই জেলার নগর অংশ পরিচালনা করে থাকে। বরিশালের সামাজিক বৈচিত্র্য। বরিশালের মানুষ শান্তিপ্রিয় এবং বন্ধুসুলভ। মুসলিম, হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের মানুষের এখানে শত শত বছর ধরে একই সাথে বসবাস করে আসছে। শহরে আধুনিক নাগরিক সংস্কৃতি এবং গ্রাম্য ঐতিহ্যবাহী জীবনধারা মিলে এক অনন্য সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে। বরিশালের অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য। বরিশালের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি। ধান, পাট, শাকসবজি এবং মাছ চাষ এখানে প্রচুর হয়ে থাকে। পাশাপাশি নদীবন্দর হিসেবে বরিশাল শহর বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র। বর্তমানে গার্মেন্টস, চামড়া প্রক্রিয়াজাতকরণ এবং ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে এখানে। বরিশালের সংস্কৃতি। বরিশালের সংস্কৃতি মূলত লোকজ সঙ্গীত এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের সমন্বয়ে গঠিত।
পল্লীগীত, ভাটিয়ালি, জারিসারি গান, কবিগান এবং নাট্যচর্চা এখানে প্রচলিত। বিভিন্ন উৎসবে লাঠিখেলা, নৌকাবাইচ ইত্যাদি আয়োজিত হয়। তাছাড়াও সাংস্কৃতিক নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। বরিশালের উৎসব এবং জীবনধারা। বরিশালের মানুষের জীবন নদীমাতৃক, তাই এখানকার উৎসবও নদীকেন্দ্রিক হয়ে থাকে। ঈদ, পূজা, পহেলা বৈশাখ, নৌকাবাইচ, হালখাতা উৎসব সবই মানুষের জীবনে রং ছড়িয়ে দেয়। সাধারণ মানুষ সহজ সরল জীবন অনুসরণ করলেও শহরের দিকে রয়েছে আধুনিকতার ছোঁয়া। এই শহরের বিশেষ ব্যক্তিত্ব। বরিশালে জন্ম নিয়েছে অনেক জ্ঞানী এবং বীর শিল্পীরা। কবি জীবনানন্দ দাশ এই মাটিরই সন্তান। মুক্তিযোদ্ধা শহীদ আব্দুর রব, শিক্ষাবিদ সৈয়দ মুজতবা আলী, কথাসাহিত্যিক শওকত ওসমান এবং রাজনীতিবিদ আব্দুল গাফফার চৌধুরী এই এলাকারই গর্ব। এরা শুধু বরিশালেরই নয়, সারা বাংলার অমূল্য রত্ন। বরিশালের বিখ্যাত খাবার। বরিশালের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ইলিশ মাছের ভর্তা, দুধ চিতই, পান্তা ইলিশ, তাছাড়াও নারকেলের দুধে রান্না করা চিংড়ি। এখানকার বিখ্যাত মিষ্টির মধ্যে রয়েছে ঘোল এবং সন্দেশ, যা খুবই বিখ্যাত। তাছাড়া পল্লী অঞ্চলে প্রাচীন পদ্ধতিতে রান্না করা খাবারের স্বাদ সত্যি অতুলনীয়। তাই আপনি যদি বরিশাল ভ্রমণে যান তাহলে অবশ্যই বরিশালের এই বিখ্যাত খাবারগুলো মিস করবেন না। বরিশালের পর্যটন এবং দর্শনীয় স্থানসমূহ। বরিশালে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে যা আপনি আপনার অবসর সময় ঘুরে দেখতে পারেন, যার মধ্যে রয়েছে গুটিয়ারি মসজিদ, কীর্তনখোলা নদীর পাড়, বিএম কলেজ ক্যাম্পাস, লাকুটিলা জমিদার বাড়ি, দুর্গাসাগর দিঘি, তাছাড়াও বরিশাল নদী বন্দর। এছাড়াও নৌবিহার, গ্রামীণ জীবন এবং নদীমাতৃক প্রকৃতি পর্যটকদেরকে মুগ্ধ করে। বরিশালের আধুনিক উন্নয়ন প্রকল্প। বর্তমানে বরিশালে চলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প, যেমন বরিশালের বিমানবন্দর সম্প্রসারণ, মেরিন ড্রাইভ রোড, নতুন শিল্প পার্ক গঠন, আধুনিক হাসপাতাল, IT park এবং নদীবন্দর আধুনিকায়তন। বরিশালকে একটি স্মার্ট সিটি হিসেবে গড়ে তোলার উদ্যোগেই ইতিমধ্যে নেওয়া হয়েছে। বরিশালের ভবিষ্যৎ সম্ভাবনা এবং পরিকল্পনা। বরিশাল ভবিষ্যতে হতে পারে দেশের অন্যতম বাণিজ্যিক এবং পরিবেশ বান্ধব শহর। সমুদ্র বন্দর, কৃষি রপ্তানি হাব, ট্যুরিজম স্পট, তাছাড়াও শিক্ষা এবং স্বাস্থ্যসেবায় বরিশালকে কেন্দ্র করে বিভিন্ন জাতীয় পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তাই তো বরিশালের তরুণরাও স্বপ্ন দেখছে নতুন একটি বরিশাল তৈরি করার। তাহলে পরিশেষে বলতে চাই, বরিশাল কেবল একটি জেলা নয়, এটি বাংলাদেশের হৃদয়ের একটি টুকরো।
নদী, সংস্কৃতি এবং ঐতিহ্য, তাছাড়াও আধুনিকতার মিলনে বরিশাল এক অনন্য পরিচিত নগর হয়ে উঠেছে। আপনি যদি বরিশালকে ভালোবাসেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তাছাড়া আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া আপনি যদি বরিশাল ঘুরতে গিয়ে থাকেন তাহলে বরিশালের কোন জায়গাটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও জানাবেন কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।